সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে মুসলমানদের জমি, মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা নিয়ে নেওয়া হবে। সেখানে মুসলমানরা অনেকেই দেখা যাচ্ছে এখনো প্রতিবাদ বা সেগুলো সরব নেই এবং ওয়াকাফ কি সেটাও জানছে
এটা আমাদের ব্যর্থতা যে আমরা এখনো জনগণের সামনে এই পুরো বিষয়বস্তুটাকে ক্লিয়ার করতে পারিনি। যেভাবে আমরা সিএ কে নিয়ে সিএ নিয়ে জনগণের সামনে এর বিষয়বস্তু ক্লিয়ার করতে পেরেছিলাম, ওয়াকফ নিয়ে আমরা এখনো পারিনি। আমাদের যুব সমাজ এখনো ঘুমিয়ে আছে, আমাদের যুব সমাজ খেলা মেলা নিয়ে পড়ে আছে। আজকে ভাঙড়ে মেলা হচ্ছে, হাজার হাজার যুবক সেখানে পড়ে আছে, অথচ তাদের ভাগ্য নির্ধারণ হচ্ছে পার্লামেন্টে আজকে। তারা জানি না, তারা গাফেল। তো আমাদের দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা এখানে যারা আছেন সবাইকে দায়িত্ব নিতে হবে। এই বিষয়টাকে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে এ আলোচনায় পরিণত করতে হবে এবং যদি প্রয়োজন পড়ে আমরা এখানে শাহিনবাগ করেছিলাম, আবার শাহিনবাগ করব।
না। যদি আজকে ওয়াকফ বিল যদি পাস হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের স্ট্যান্ড কি থাকবে?
আমরা সারা দেশ জুড়ে এ আন্দোলন করব যতদিন না এই ওয়াকফ বিল প্রত্যাহার হবে।
ক্যান্সেল না।
এ লড়াই চলবে, এ লড়াই থামবে না। সে পাঁচ বছর হতে পারে, দশ বছর হতে পারে। আমরা জানি এর আগে কৃষি বিল সরকার প্রত্যাহার করেছে, তো এ সরকার ভীতু সরকার, এ সরকার ডারপোক সরকার, এ সরকার আবারও প্রত্যাহার করবে যদি আমরা পথে নামতে পারি।